এই যে ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনেরটা হচ্ছে মাদি কবুতর, 1 থেকে 2 ফেদারের বাচ্চা, মোটামুটি 1.5 থেকে 2 মাস বয়সের। আচ্ছা, দুই পেয়ার ফিলব্যাক, দুই পেয়ার ফিলব্যাক যদি কেউ একসঙ্গে নেয় মাত্র 2500 টাকায় দুই পেয়ার ফিলব্যাক পাবে।
হ্যাঁ, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
এগুলো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে ইনফরমেশনগুলো আমরা সচরাচর দিয়ে থাকি ইনশাআল্লাহ। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকে আমরা চলে আসছি বরাবর মতোই আলমগীর ভাইয়ের কবুতর লফটে। তো ইনশাআল্লাহ ভাইয়ের কাছে আজকে যে কালেকশনগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ। আলমগীর ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের রহমতে ভালোই আছি।
ভালো আছেন ইনশাআল্লাহ।
জি,
আজকে আমাদের জন্য কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে ভাই?
আজকে 15 পেয়ারের মতন কালেকশন আছে, কবুতরও কম আছে, দামও ইনশাল্লাহ কম থাকবে আশা করি।
আচ্ছা, আর রেগুলার টাইমের থেকে ইনশাআল্লাহ আজকে আমরা একটু দেরিতে,
দেরিতে কারেন্টের লেগে 2 ঘন্টা জি সময় লাগে।
মানে লোডশেডিং চলতেছে, আবার আপলোডিং এরও তো একটু সময় এখন বেশিই লাগে, নেটের একটু প্রবলেম।
যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা, অনুরোধ রইল, দাম থাকবে সীমিত। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। দর্শক দেখতে তো পারছেন ইতিমধ্যে দুনিয়াতে কি চলতেছে, ঠিক আছে, ভয়াবহ অবস্থা। আল্লাহ জানে আমাদের সবাইকে হেফাজত করে, ঠিক আছে। আর যে সকল ভাই বোনেরা দুনিয়া থেকে চলে গেছে এই ঝামেলার এই গন্ডগোলের মধ্যে, আল্লাহ জানে সবাইকে জান্নাতবাসী করে, সবার জন্য দোয়া করি। আর সবাই সাবধানে চলবেন আর সবাই নামাজ কালাম পড়বেন। দুনিয়াতে বাঁচতে গেলে অবশ্যই নামাজ কালাম পড়তে হবে, কারণ আল্লাহ দুনিয়াতে পাঠাইছে আমাদের আল্লাহর গোলামি করার জন্য এবং আল্লাহর ইবাদত করার জন্য। আমরা যে খামো দামো রং তামাশা করবো এই জন্য আল্লাহ পাঠায় নাই, ঠিক আছে। তো সব কিছু বুঝি শুনি জানি, কিন্তু কিছু করি না। তো আল্লাহ জানি সবাইকে হেদায়েত দান করে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যেই যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যারা নেবেন চিন্তা ভাবনা করে কবুতরগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে আমার কবুতরগুলো দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, রেড কালার। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই কবুতরগুলো, আপনারা এদের গেট আপ, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, একদম চরম কোয়ালিটি। যদিও আমাদের ভিডিও আপলোডিংয়ের সময়টা একটু বেশি, কারণ বর্তমান নেট পরিস্থিতি বুঝতে হবে, হ্যাঁ, আবার বিদ্যুতের পরিস্থিতিও তো আমাদের অনেক আগে থেকেই খারাপ।
কারেন্ট থাকে না ঠিক মতন।
তো যাই হোক ইনশাল্লাহ। তো এই প্যাডটার নটটা হচ্ছে এই যে ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। আর এটা রানিং পেয়ার না?
জি ভাই, রানিং
কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই, চাওয়া দাম 3000 টাকা।
3000 টাকা চাইতেছেন, বেচা বিক্রি কত?
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মা দাম থাকবে মাত্র 2500 টাকা।
2500।
জি জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু আপনারা কোয়ালিটিটা দেখেন, একদম খুব সুন্দর একটা পেয়ার, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আজকের ভিডিও থেকে নিলে ঠিক আছে ভাই, বহুদিন পরে দিতেছি, একদম 2300 টাকা
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আরও 200 টাকা ভাই কনসিডার করছে, মাত্র 2300 টাকা দাম থাকবে।
কমাই দিলাম জান। একটু মাদিরা লারা দেন, মাদিরা লারা দেন একটু ভাই।
আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। দেখেন আপনারা, আমি মাদিটা একটু লাড়াই ছাড়াই দেখাই। দেখেন আপনারা কবুতরের গেট আপটা দেখছেন, একদম কোয়ালিটিফুল কবুতর, দামে কম মানে ভালো, এক কথায় নিতে পারবেন ইনশাল্লাহ।
মাদিরা
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা শেপগুলো দেখেন, শেপগুলো দেখার প্রয়োজন রয়েছে, কারণ এগুলো হচ্ছে আপনার বিউটি হোমার কবুতর। কারণ বিউটি হোমার কবুতরের যদি শেপই না থাকে তাহলে ওইটা আসলে ওই রকম ডিমান্ড থাকে না কবুতরটার। তো দেখেন আপনারা যারা কোয়ালিটি চিনেন তাদেরকে আসলে ওইভাবে বলতে হয় না। একদম টপ ক্লাস এক জোড়া ব্লু বার্লেস বিউটি হোমার কবুতর, কালারটাও কিন্তু একদম রেয়ার একটা কালার, খুবই সুন্দর। দুইটার বডি ফিটনেসটা আপনারা দেখেন, পায়ের মধ্যে রিং লাগানো আছে নটটার। এটা ডাবল রিং ভাই,
জি জি, নটটা হলো ইনপুট করা।
ইম্পোর্টেড not না? মাশাআল্লাহ। তো আলমগীর ভাই, এই পেয়ারটাও তো ফুল রানিং।
জি ভাই, ফুল রানিং ভাই।
হ্যাঁ, কীরকম দাম চাইতেছেন এই পেয়ারের?
ভাই এটা চাওয়া দাম মাত্র 3000 টাকা, চাওয়া দাম একদম না।
3000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করা যাবে নাকি?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদমই বলে দিই, একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500। আচ্ছা, এইটা কি লাস্ট প্রাইস?
লাস্ট টু ফার্স্ট। হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা। তো দর্শক লাস্ট প্রাইস এই পেয়ারটা 2500। এই যে দেখেন, আমি মাদিটাকে একটু টান দিয়ে দিই। এই যে দেখেন কবুতর দুইটার যে দাঁড়ানোর যে গেট আপ, এটা দেখলেই কিন্তু মন ভরে যায়। দেখেন আপনারা, খুবই সুন্দর এবং সুস্থ সবল একটা পেয়ার। যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রথমেই আপনারা শেপটা দেখেন, এইটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া, ব্লুবার এক্সিবিশন দর্শক, যার নটটা ডানে বামে মাদি কবুতর। আর এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আমি আলমগীর ভাইকে বললাম সামনাসামনি ডিমগুলো দেখাই দিতে। এই যে দেখতে পাচ্ছেন ডিম, ডিম সহ ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি
দেখেন কবুতরের জোড়াটা আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাই আলমগীর ভাই, এই পেয়ারটা কেমনে কি ভাই?
জি ভাই, জি ভাই, এই প্যাডটা চাওয়া দাম মাত্র 2500 টাকা, 2500 টাকা।
চাওয়া দাম কত? মানে ডিম ডিম যা আছে এইভাবে সব কিছু দিয়ে দিবেন,
জি, তারপরে যদি কোনো ভাই নিতে চায় 2000 না, একদম 1800 টাকা।
মানে 1800 টাকা এই পেয়ারটা।
জি জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা পেয়ার, এক্সিবিশন কবুতর, নিতে পারবেন ডিম সহ মাত্র 1800 টাকার বিনিময়ে। দেখেন আপনারা এখানে নটটা ডানে বামে মাদি কবুতর, ডিমগুলো আবার দেখাই দিই, দেখেন ডিম সহ নিতে পারবেন পেয়ারটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শেপ দেখেন, বিউটি হুমার কবুতর একটা জোড়া দর্শক, হোয়াইট কালার, এখানে নটটা ডানে আর বামে মাদি কবুতর। এবং খুশির সংবাদ হচ্ছে এই পেয়ারটার সঙ্গেও এক পিস ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ডিমটা মানে সবে মাত্র পারছে, মোটামুটি 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট আগেই ডিমটা পারছে। তো যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ, মানে একদম নিশ্চিতভাবে যারা ডিম বাচ্চা নিয়ে সবসময় একটা টেনশনে থাকেন যে অনেক দূর থেকে কবুতরগুলো সংগ্রহ করব, ডিম পারবে কিনা, বাচ্চা করবে কিনা, তাদের জন্য কিন্তু আজকের প্রত্যেকটা কবুতর স্পেশাল। কারণটা হচ্ছে প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ কম বেশি ডিম সহই আপনারা পাচ্ছেন।
ইনশাল্লাহ।
ভাই এই পেয়ারটার দাম কত?
ভাই একটা চাওয়া দাম 2000।
2000 টাকা চাওয়া দাম, হোয়াইট বিউটি।
জি জি, একদম 1800 টাকা।
বেচা বিক্রি কত? 1800 একদম থাকবে।
জি জি, একদম 1700 টাকা দাম।
মাশাল্লাহ, আরও 100 টাকা ভাই কমাই দিচ্ছে আপনাদের জন্য। আমি একটু টান দিই কবুতরটা, দেখেন আপনারা একটু ভয় পাইতেছে কবুতরগুলো, দেখেন দুইটা কবুতরে কিন্তু একদম সেম টু সেম আছে। যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আরও এক জোড়া জনপ্রিয় কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কবুতরগুলো দেখেন। ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর, হ্যাঁ ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর।
জি ভাই,
আমি আপনাদেরকে গিয়ারগুলো দেখাই, দেখেন আপনারা। এগুলো বাচ্চা না ভাই?
জি ভাই, 1 থেকে 2 ফেদারের বাচ্চা।
1 থেকে 2 ফেদারের বাচ্চা। হ্যাঁ দর্শক বন্ধুরা, 1 থেকে 2 ফেদারের বাচ্চা, মোটামুটি 1.5 থেকে 2 মাস বয়সের একজোড়া কালো ডেনিশের বাচ্চা রয়েছে, যার গলার হাইটগুলো আপনারা দেখেন।
জি জি জি,
ইভেন অলরেডি এগুলো কিন্তু পাথর চোখ চলে আসছে, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন দেখেন অরিজিনাল পাথর চোখের ডেনিশ কবুতর সবসময়।
দেখেন যে বাচ্চা যেহেতু তাদের ঠোঁটগুলো দেখেন মোটা ঠোঁটের কিন্তু, এবার বাপ মা ফ্রেশ।
আর ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে, এই যে দেখেন আপনারা। তো আলমগীর ভাই, এই প্যাডটা কীরকম দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি লাস্ট?
জি, আমার কাছে আরও এক জোড়া আছে, ওই জোড়াটা দেখাই, তারপর একটা ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দুই জোড়া যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে আরও কিছুটা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যারা দুই পেয়ার নেবেন ইনশাল্লাহ চোখ রাখবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই কালো ডেনিশের ফার্স্ট পেয়ার, এইটা সেকেন্ড পেয়ার। এইটাও কি ওইরকমই বয়স?
জি ভাই, একই বয়স।
একই বয়স না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও সেম বয়স। আর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু টান দিয়ে দেখাই এদের অ্যাক্টিভনেসটা আপনারা দেখেন, খুবই সুন্দর। মনে হচ্ছে ডান দিকেরটা মাদি বাচ্চা হবে আর বাম দিকেরটা নর বাচ্চা হবে ইনশাল্লাহ। যদিও বাচ্চা কবুতর এইটা অনুমান করতেছি, আসলে গ্যারান্টি দেওয়া হচ্ছে না।
জি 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 ভাই, এই পেয়ারটাও সেম দাম থাকবে।
আলমগীর ভাই, এই পেয়ারটা কত?
হ্যাঁ জি, আর
সেম দাম, এই পেয়ারটাও 1500 টাকা।
যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেয়, হ্যাঁ, তাহলে দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা
মানে দুই পেয়ার ডেনিশ কবুতর একসঙ্গে নেয় 2500, মানে 1250 টাকা করে জোড়া তারাই পাবে যারা কিনা একসঙ্গে দুই পেয়ার কালো ডেনিশ কবুতর ক্রয় করবে।
দুই পেয়ার নেয়। আর যদি এক পেয়ারও নেয় দাম থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা।
হুম হুম আর এক পেয়ার নিলে 1300 টাকা।
জি জি, যেটা পছন্দ।
আগেরটা বা এটা যেটা পছন্দ নিতে পারে।
জি জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সহ সারা বিশ্বের অনেক জনপ্রিয় একটা কবুতর, ফিলব্যাক কবুতর। ইভেন আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় যে কবুতরগুলো কালেকশন রয়েছে তার মধ্যে এই একটা কবুতর ফিলব্যাক কবুতর।
জি জি,
এই কবুতরটা কিন্তু আমাদের চিড়িয়াখানায় কিন্তু সংরক্ষিত, যদিও অন্যান্য বিদেশি ফ্যান্সি আইটেমের কবুতরগুলো আমরা চিড়িয়াখানায় দেখি না, এটা কিন্তু পাওয়া যায় চিড়িয়াখানাতে।
পাওয়া যায়। হ্যাঁ
তো যাই হোক ইনশাল্লাহ, তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো আসলে সারা বিশ্বে প্রচারিত হয়, প্রত্যন্ত অঞ্চলে গ্রাম অঞ্চলেও প্রচারিত হয়। তো যারা গ্রাম অঞ্চলে আছেন তারা চাইলেই এই শখের কবুতরটি আপনি আপনার খামারে, লফটে বা বাসায় রাখতে পারেন।
দেখেন অনেক সুন্দর দেখতে একটা পেয়ার। হ্যাঁ, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
না ভাই, বেবি। জি জি, এই এক ফেদার দুই ফেদার।
বাচ্চা কয় পরে আছে এই পেয়ারটা? 1 পর 2 পর, মানে 1.5 থেকে 2 মাস বয়সের একটা কবুতর।
হ্যাঁ জি জি, এরকম
দর্শক বন্ধুরা নিতে পারেন ইনশাল্লাহ, দুই মাস প্লাস একটু আপ হবে ইনশাল্লাহ।
2 মাস প্লাস এরকম।
দাম কত ভাই এই পেয়ারটার?
এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা,
কত? আচ্ছা, আমার দর্শকদের জন্য কত আলমগীর ভাই?
একদম 1400 টাকা দাম।
100 টাকা কনসিডার করছেন।
হ্যাঁ একদম 1400।
আচ্ছা, 1400 টাকা।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1400 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ফিলব্যাক কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কবুতরের জোড়াটা কিন্তু একদম সেম টু সেম দেখতে একটা পেয়ার, আর কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এখানে আমি একটু জুমিং করে যদি দেখাই কবুতরগুলো দুইটাই কিন্তু চুইঠাল, আপনারা দেখেন দুইটাই চুইঠাল। আলমগীর ভাই এই পেয়ারটার বয়স কীরকম ভাই?
জি ভাই, এটা 3 ফেদার 4 ফেদার
3 থেকে 4 ফেদার। দর্শক বন্ধুরা নর্মালি একটা কবুতর মানে ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর থেকে মোটামুটি 5.5 থেকে 6 মাসের মধ্যে ডিম দিয়ে দেয়। আর কবুতরগুলো 10 পর কমপ্লিট হওয়ার পরেই মূলত ডিম দেয়, এমনটা না, 8 পর 9 পরেও দেয়।
আর আগে
তো আনুমানিক এই কবুতরটা 3 থেকে 3.5 মাস বয়স। ইনশাল্লাহ আশা করা যায় যে 2 মাস বা 2 মাস একটু আপ হলেই এই কবুতরটা থেকে আপনারা ডিম পাবেন।
মানে বেডিংয়ে চলে আসবে।
কত টাকা দাম ভাই এই জোড়াটার?
এটা যদি কোনো ভাই নিতে চায় একদম 1300 টাকা, 1300।
কত? 1300। আচ্ছা
আর যদি আগের পেয়ারটা আর এই পেয়ারটা একসাথে নেয়, হ্যাঁ মাত্র 2500 টাকা, 2500 টাকা দুই পেয়ার ফিরে।
আচ্ছা, দুই পেয়ার ফিলব্যাক, দুই পেয়ার ফিলব্যাক যদি কেউ একসঙ্গে নেয় মাত্র 2500 টাকায় দুই পেয়ার ফিলব্যাক পাবেন ইনশাল্লাহ।
আর এই পেয়ার 1300 আর আগের পেয়ার 1400।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এইটা ব্লু বার বিউটি হোমার কবুতর, বাচ্চা, একদম বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
এটার বাপ মা হলো গ্লোবাল লেস,
ব্লু বারলেসের বাচ্চা, ওইটাতে ওই দুইটাই ব্লু বার, দুইটাই ব্লু বার লেস, বাট এইটাতে কিন্তু বার চলে আসছে হালকা, ঠিক আছে?
গ্লোবাল লেস হালকা হালকা। হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন হয়তো মল্ডিংয়ের পরে এই বারটা চলেও যেতে পারে, আবার নাও যেতে পারে, ওইটা গ্যারান্টি দিয়ে বলা যায় না, তবে অনেক সময় চলে যায়। তো এগুলা একদম জিরো পরে রয়েছে।
জি জি ভাই।
যারা একদম এন্ট্রি লেভেলে কবুতর পালতে চাচ্ছেন, একজোড়া বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছেন, মানে বাচ্চা দিয়ে তারাই শুরু করবেন যারা হচ্ছে মানে বাজেটটা একটু কম, তাদের জন্য ইনশাল্লাহ আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। বাচ্চা কীরকম দাম ভাই চাইতেছেন?
ভাই এটা চাওয়া দাম 1500 টাকা।
বাচ্চা জোড়াটা চাচ্ছেন কত?
হ্যাঁ 1500 টাকা, একদম 1300 টাকা, একদম 1300 টাকা, মাত্র 1300।
বেচা বিক্রি কত? 1300 টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1300 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
বডি ফিটনেস মাশাল্লাহ,
দেখেন আপনারা, আর দুইটা বাচ্চা কিন্তু চঞ্চল, দেখেন হাত দেওয়ার সাথে সাথেই ওরা কিন্তু ওদের যে অ্যাক্টিভনেসটা ওইটা কিন্তু দেখাইতেছে, দেখেন আপনারা। তো যারা নিবেন ইনশাল্লাহ, ভাই কত দাম বলছেন লাস্ট প্রাইস?
মাত্র 1300 টাকা ভাই।
1300 টাকা। 1300 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর দেখেন আপনারা, আমি আপনাদেরকে একটু চোখ আর শেপটা দেখানোর চেষ্টা করতেছি। কারণ রয়েছে, যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে। কারণটা হচ্ছে যে এগুলো রেসার কবুতর, যারা রেস খেলেন বা রেস কবুতর, রেস করা কবুতরের সম্পর্কে আইডিয়া যাদের রয়েছে তারাই কিন্তু এই ধরনের সবজি রেসার পাওয়া যায় মার্কেটে অ্যাভেলেবেল, মাক্সি রেসার এবং গ্রিজেল কবুতর। এই যে এই কালারটা হচ্ছে, এটা কি গ্রিজেল বলে?
গ্রিজেল।
তো এটা হচ্ছে গ্রিজেল। আসলে অনেকেই এগুলো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে ইনফরমেশনগুলো আমরা সচরাচর দিয়ে থাকি ইনশাল্লাহ। তো যারা জানেন তারা তো জানেনই আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে গ্রিজেল কবুতর, ঠিক আছে আলমগীর ভাই?
জি ভাই।
এই জোড়াটাও তো বাচ্চা না?
হ্যাঁ জি ভাই।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে রেসিং পিজন যেগুলো হয়ে থাকে, রেসার কবুতর, ওগুলা সবসময় বাচ্চা টাইপ যেগুলো ওগুলো নেওয়াটাই বেটার, because এগুলো কিন্তু খুব প্রপারলি ট্রেনিং দেওয়া যায় এবং নিজের মন মতো করে এদেরকে ট্রেনিং করিয়ে ইনশাল্লাহ উড়ানো যায়।
জি জি
তো যাই হোক, পেয়ারটা বাচ্চা রয়েছে, এখনও এদেরকে ট্রেনিং করাইলে ইনশাল্লাহ খুব সহজেই আপনার বাড়ি, আপনার বাম এগুলো চিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি
এই পেয়ারটা কত ভাই
ভাই? এটা চাওয়া দাম 1500 টাকা। হ্যাঁ 1500।
চাওয়া দাম? এত গুণগান করলাম, একটু কমাই দেন।
হ্যাঁ কমায় কমায় তো অবশ্যই দেবো ভাই, নিলে একদম 1200 টাকা।
কত কমাইবেন? 1200।
জি ভাই
আচ্ছা আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ভাই কিন্তু স্যাক্রিফাইস করছে আমাদের পায়রা প্লাজা দর্শকদের জন্য ইনশাল্লাহ। 1200 টাকা এই প্যাডটা আপনারা যদি আরও 200 টাকা কমাই দিচ্ছে মাশাল্লাহ, 1000 টাকায় কিন্তু এই প্যাডটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দিয়ে দিলাম আজকে 1000 টাকা। যান যান দিয়ে দিলাম যান।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অনেকেই অলরেডি কবুতরটার সম্পর্কে অবগত হয়ে গেছেন, কারণ এটা হচ্ছে একটা হাই ফ্লায়ার কবুতর। আর আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, এখানেই অনেক সময় কিন্তু মানে গোজামিল করে ফেলে যে আসলে হাই ফ্লায়ার আর রেসার কবুতর একই, কিন্তু ব্যাপারটা পুরোটাই উল্টা আর কি।
উল্টা।
মানে হাই ফ্লায়ার হচ্ছে আলাদা একটা প্রকৃতির কবুতর, এদের কাজও আলাদা, আর রেসার কবুতর এরাও আলাদা একটা প্রকৃতির কবুতর এবং রেসারের কাজটাও আলাদা। তো যাই হোক, যেহেতু এটা হাই ফ্লায়ার, আমি হাই ফ্লায়ার সম্পর্কে একটু আপনাদেরকে ছোট্ট করে একটা ধারণা দিতে চাই যারা নতুন রয়েছেন তাদের জন্য। হাই ফ্লায়ার কবুতরটা হচ্ছে যে এই কবুতরটা বাড়ি চেনার পরে উড়তে থাকে বাড়ির আশেপাশে এবং আকাশের উপরে উড়ে অনেক লম্বা টাইম নিয়ে উড়ে। অনেক সময় দেখা যায় যে যে কবুতরগুলোর পারফরমেন্স ব্লাড লাইন অনেক ভালো থাকে, ওই কবুতরগুলো একবার আকাশে উঠে গেলে ওরা লং টার্মে কিন্তু মানে আকাশে ফ্লাইং করে, 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা উড়ে, তারপরে কিন্তু তার বাসাতে বা বাড়িতে ফিরে আসে। এটাই হচ্ছে হাই ফ্লায়ারের মূল বৈশিষ্ট্য। তো ইনশাল্লাহ অনেক ভিডিও আসবে নেক্সটে, আমরা অনেক কথাই বলবো, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে বুদাপেস্ট কবুতর, এটাও একটা হাই ফ্লায়ার কবুতর। যারা হাই ফ্লায়ার নিতে চান এই প্যাডটা নিতে পারেন। এই প্যাডটা কি রানিং ভাই?
জি না ভাই, বেবি এক দুই পেদারের
এটা বাচ্চা, 1 থেকে 2 ফেদার। যাই হোক আলহামদুলিল্লাহ এই জোড়াটাও খুব সহজে আপনি বাড়ি চিনাইতে পারবেন। দাম কীরকম?
একদম 1500 টাকা ভাই।
এটা একটু কমাই দেন,
ভাই 1500 টাকা এগুলা বুদাপেস্ট কবুতর আরো বেশি দামে বিক্রি হয়, তারপরে যেহেতু কইছেন কমাইতে 250 টাকা কম দিয়ে দিলাম।
1400। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু এই পেয়ারটা 1400 টাকায় দিয়ে দিছে। আর বিশেষ করে এই কবুতরটার যে কালারটা, এটা কিন্তু গ্রিজেল কালার, আরও 100 কম, একদম 1300 টাকা।
যান দিয়ে দিলাম 250 টাকা কম, একদম 1300।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে জনপ্রিয় ব্রিডের আরও একটি কবুতর, ফ্যান্সি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এটা পোটার কবুতর একটা জোড়া। অনেক শৌখিন খামারি যারা রয়েছেন তারা কিন্তু এই কবুতরটা অনেক ভালোবেসে থাকেন, অনেক পছন্দের একটা কবুতর। তো দেখতেই পাচ্ছেন, যদিও দুইটা দুই কালার, আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক আর একটা হচ্ছে মিলিবার। তো মিলিবার কি এটা কি নর ভাই?
এটা নর, ওটা মাদি।
আচ্ছা আচ্ছা,
বয়স 3 থেকে 4 ফেদার এরকম হবে।
3 থেকে 4 ফেদার কবুতর, হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, নরটা কিন্তু অলরেডি এখন মানে বল হয়ে গেছে। হ্যাঁ, ডাকাডাকি শুরু করে দেয়, যেটা নর এটা বোঝা যায় যে নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা। আচ্ছা আচ্ছা, এখন কেমনে কি দাম চাইতেছেন ভাই এই পেয়ারটা?
এটা নিলে একদম 1500 টাকা। জি, একদম 1300 টাকা।
1500 টাকা। আচ্ছা, আরও 200 কম।
আজকের ভিডিও থেকে নিতে হবে, একদম 1300 টাকা। দেখেন
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা রেয়ার কালারের এক্সিবিশন কবুতর, আর এটা হোমোজিনিয়াস কালার।
জি ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেক চমৎকার, অনেক কিউট একটা কালার। তবে কিউট আমার কাছে, যদি আপনার কাছেও কিউট মনে হয় আপনি সংগ্রহ করবেন, কারণ মানে টাকাটা আপনি দিবেন, পছন্দটা আপনার হওয়া জরুরি।
এটা গেরেবার লেস
দেখেন, যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি সরাসরি আলমগীর ভাইয়ের সাথে কথা বলে কবুতরটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আলমগীর ভাই, এই পেয়ারটা কত বেচা বিক্রি?
জি ভাই, চাওয়া দাম 1500, নিলে একদম মাত্র 1300 টাকা, মাত্র 1300।
কত? 1300 টাকা।
জি জি,
আচ্ছা, বয়সটা কিরকম ভাই?
দুই ফেদার, এক দুই ফেদার,
1 থেকে 2 ফেদার রয়েছে, দাম হচ্ছে একদম 1300 টাকা ফিক্সড।
1300 টাকা ফিক্সড।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কোকা কবুতরের একটা জোড়া। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আর ভিডিওর শুরু থেকেই আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন ভাইয়ের এখানে কিন্তু কোকার ডাক আমরা কিন্তু আপনাদেরকে শোনাইছি। তো কোকা খুব সুন্দরভাবে ডাকে, এখনও ডাকতেছে। আসলে ভাইয়ের কাছে কোকা আছে, আরও আছে, ওগুলো আসলে সেল করা।
জি
এই একটা পেয়ারই আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। আলমগীর ভাই, এটা কি কোকা?
জি ভাই, এটা ভাই বাসিরাজ কোকাই, এগুলো নিউ মডেল, মানে নতুন কবুতর একবার।
নিউ অ্যাডাল এটা?
হ্যাঁ, একবার নতুন কবুতর, যারা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে।
জি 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 জি, ইনশাল্লাহ নর্মালি আছে।
নর্মাদি শিওর তো আছে ইনশাল্লাহ।